শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে অসুর নিধনে যে রণদেবীকে পাঠিয়েছিলেন, একুশ শতকে সেই দুর্গাই নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। আজ একুশ শতকে দাঁড়িয়ে এই নাকি আমাদের সভ্য সমাজ, যেখানে নারীর কোনো সম্মান নেই, যে নারীর সতীচ্ছেদ হতে সমস্ত ব্রহ্মাণ্ড। তোমাদের মতো পুরুষ জাতির জন্ম, সেই পুরুষরাই নাকি নারীকে সম্মান করতে পারে না। এই যুগে দাঁড়িয়েও নারী তুমি সুরক্ষিত নও। কুঁড়ে ঘরে কখনো যৌন লালসার শিকার, বাসে, ট্রেনে, হসপিটালে কেন একজন নারীকে অসম্মানিত হতে হয়? ছোট জামা পরা যাবে না, বেশি রাত্রে বাড়ি থেকে বেরোনো হবে না, বাড়ির বাইরে কোনো কাজ করা যাবে না কেন? একটা চেনা গণ্ডির মধ্যে আবদ্ধ করা হয় নারীকে, যে নারীর মধ্যে বিরাজমান আদ্যাশক্তি মহামায়ার রূপ। নারী, তুমি জাগো, তোমার হাতেই ধ্বংস সম্ভব এই পুরুষ নামক ভদ্রলোকের মুখোশ পরা কিছু অসভ্য নিম্ন মানসিকতার মানুষরূপী অসুরের বিনাশ। নারী শক্তি আজ সর্বশ্রেষ্ঠ শক্তি। এই পুরুষ জাতির থেকে ভয় পেয়ে পিছিয়ে আসার সময় আজ শেষ। এইবার অন্যায়ের প্রতিবাদ করবার পালা। প্রতিটি নারীর মধ্যে জেগে উঠুক দেবীর সেই তেজ। মর্তের প্রতিটি নারীর মধ্যে চিরজাগরুক আগুন জ্বলে উঠুক। নারী, তুমি জাগো, এইবার তোমার ঘুরে দাঁড়ানোর পালা।